লন্ডনে ধাক্কা, ওয়াক অফে অক্কা এবং তারপর চাকরি চুরিতে ফক্কা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, আর মিথ্যের প্রেস মিট করে মারবার চেষ্টা করছেন ছক্কা। উল্টে ব্যাট ঘুরে গিয়ে লাগছে উইকেটে, এক কথায় যাকে বলে মিথ্যেবাদীর হিট উইকেট। যদি কড়া কোনো মাস্টারমশাই থাকতো, তারপর কিছু বাচ্চা ছেলে পুলে প্যান্টে করে ফেলতো। যারা প্যান্টে করে ফেলেছে তাদের তো আর বাঁচাতে পারা যায় না। উনি প্রচুর চেষ্টা করেছিলেন। ইতিহাস ঘাঁটলে আপনারা বুঝতে পারবেন যে পার্থ চট্টোপাধ্যায়কে ইডি যখন গ্রেপ্তারটা করছে, সেই সময় তিনি ফোন থেকে, নিজের ফোন থেকে যাকে ফোন করেছিলেন একজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিনয় জগতে কিছু সরল অভিনেতা আছেন যারা ডায়লগ ভুলে গেলেই ক্যামেরার দিকে তাকিয়ে কেউ হয়তো মাথা চুল করছিল ক্যামেরার পেছনে, যেমন আপনার ক্যামেরা দিয়ে আমায় দেখতে পাওয়া যাচ্ছে, পিছন দিকে দু একজন হাঁটাচলা করছে, তাদের তো দেখতে পাচ্ছে না দর্শক যারা আমাদের কথা শুনছে। এবার আমি কোনো কথা ডায়লগ বলতে গিয়ে সিনেমায় যদি ভুলে যাই, অজুহাতে লোকে বলে আই নড়লে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সেই ধরনের মিষ্টি মিথ্যেবাদী হয়ে উঠেছেন, একদম পাড়ার টুকটুকির মতো মিথ্যে কথা বলছেন। 16-17 বছর বয়সের এ মুখ্যমন্ত্রীর চেয়ারকে তিনি কলঙ্কিত করছেন। নিজের যতটুকু রাজনৈতিক আন্দোলন করে উঠে এসেছিলেন, চুরি চুরি করে তো মানে সাপোর্ট করে সবটাই শেষ করেছিলেন। এবার 26-এর বিদায় নেওয়ার আগে নিজের সারা গায়ে মিথ্যের কলঙ্কের পাঁক মাগলেন হাপুস হুপুস করে, এত মিথ্যে বলে। তৃণমূলের একটা ভোঁদাই আছে যার এই মুহূর্তে মাথার সমস্যা চলছে, আমি চাই তো সেটা সেরে যাক, যাকে দেবাংশ না কি বলে একটা মানুষ ডাকে।
পুরো গ্রামে আগুন লেগে যাচ্ছে ওই গল্প।
আমি ওই যেতে চাই না। দেখুন, একটা মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সে কি বলছে এটা নিয়ে কেন আপনারা প্যাঁক দিচ্ছেন? দেবেন না। বরং বুড়ো শিবতলায় বা যে কোনো মন্দিরে গিয়ে একটু বেলপাতা নিয়ে আর চারটে নকুলদানা নিয়ে ওর নামে কামনা করুন, যেন ওর মাথা ঠিক হয়ে যায়। ভালো ছেলে গো, ও খারাপ নয়, ওকে জুজুতে কামড়েছে, ও সেরে গেলে আবার দেখবেন ভালো কথা বলছে, চোখ মুখ দেখুন মিষ্টি, ও ভালো ছেলে। এই কুণাল ঘোষ যবে থেকেই ওকে টাচ করে দিয়েছে না, ব্যাস ওর বডি নীল হয়ে গেছে, ভুল বকছে।
না বলছি পুরো গ্রামে আগুন লাগার ঘটনাটা দেখে শুনেছেন?
আমি কোনো কথা বলবো না। মানসিক সমস্যায় থাকা কোনো মানুষের মেন্টাল হসপিটালে রোগীরা কত কি বলে চিৎকার করে, ডাক্তারকে ডেকে বলে কুকুর, আকাশকে দেখে বলে পাহাড়, এসব নিয়ে কিছু বলতে আছে ভাই? ও সেরে যাক, ও ভালো ছেলে। একটু টক দই খেতে হবে, আর একটু ডাব খেতে হবে, আর মাঝে মাঝে একটু শশা আর কুণাল ঘোষের সঙ্গে মেশা বন্ধ করতে হবে, দেখবেন দেবাংশু ভালো হয়ে গেছে, ভালো ছেলে। এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যাবিনেটে অযোগ্য চাকরি প্রার্থী, যেটাকে নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন বারবার বলেছিলেন যে লিস্ট দিন, অযোগ্যদের বাছাই করে দিন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে নতুন করে মিথ্যে কথা বলতে হতো না। যদি মাথা নামিয়ে যে টাকা তারা চুরি করেছেন ভুয়ো চাকরি প্রার্থীদের ঢুকিয়ে এই রাজ্যে সর্বনাশ করে, সেই দিনই কিন্তু হিসেব মিটে যেত। এই আজকে বিপদটাকে এসো এ বৈশাখ এসো এসো করে এই চৈত্রতে ছেলের মতো ডেকে নিয়ে আসতেন না। তিনি ডিটারমেন্ট যে তিনি অন্যায় করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি পদ্ধতিতে ব্রাত্য বসুকে দিয়ে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিজের ক্যাবিনেটে পাস করিয়েছেন এই অন্যায়কে। এটার জন্য ওই ক্যাবিনেটের পুরো জেলে যাওয়া ভারতীয় আইন অনুযায়ী সেই রাস্তা কিন্তু খোলা হয়ে গেল। সাবধানে থাকতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার ডাকা ক্যাবিনেটে এই অবৈধ পদ্ধতিতে যোগ্য আর অযোগ্যকে গুলিয়ে দেওয়ার পদ্ধতি হয়েছিল, তিনি পুরোটা পরিচালন করেছেন। আবার বলছি, পাড়ার লালটু পল্টু চাকরি দেবো বলে টাকা তুলতে পারে, চাকরি দিতে পারে একমাত্র সরকার। তাহলে সরকারই বলেছে যে তোমরা টাকা তোলো, যোগ্য অযোগ্য এসএসসি কে দিয়ে আমি মিশিয়ে দেব এবং ডকুমেন্ট পুড়িয়ে দেব।
মমতা ব্যানার্জি দোষ বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির কারিগর, এবং বিশেষ করে এতগুলো যে ছেলে মেয়ে চোখের জল ফেলছে, এরপর 3 মাসের মধ্যে আবার চাকরির পরীক্ষা,
টাকা ফেরত।
বারবার টাকা ফেরত তাদের দিতে হবে, সবাইকে টাকা ফেরত দিতে হবে না।
হ্যাঁ।
অনেকে ভুল খবর ছড়াচ্ছে। সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছেন বারবার যে লিস্ট দিন, লিস্ট দিন, লিস্ট দিন, কিন্তু লিস্ট দিলেই কারা কারা তৃণমূলকে টাকা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, তৃণমূলের পার্টি অফিসে, তৃণমূলের নেতাদের বাড়িতে, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের নিচ থেকেই যেখানে 50 কোটি পাওয়া যায়, তাহলে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নিচে থেকে, খাটের নিচে থেকে বা ট্যাঙ্কের নিচে থেকে, তাকের থেকে কত টাকা পাওয়া যেতে পারে তা তারা আপনার অনুমান করে দিন।
আচ্ছা রুদ্রদা, যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাঙ্গুলি ডাঙ্গুলি বলা যেতে পারে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলা যেতে পারে যে নোবেল পুরস্কার পাওয়া উচিত, তাকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নোবেলের জন্য অ্যাপিল করতে পারেন, এমনটা শোনা যাচ্ছে। তো এই পুরো ঘটনাটা নিয়ে কি বলবেন, কি সব বলছে?
আমাদের।